15ই আগস্টে বিশাল বড় বড় সিনেমা বেরোচ্ছে, যার মধ্যে আরেকটা বড় নাম স্ত্রী 2। Part 1 বিশাল বড় হিট, পার্ট 2 দেখার জন্য লোক বসে আছে। ট্রেলার রিলিজ করে গেছে স্ত্রী 2 এর কিছুক্ষণ আগে, কেমন হলো ট্রেলারটা সেটা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। ডাইরেক্টেড বাই আমার কৌশিক, কাস্টে আছে রাজকুমার রাও, শ্রদ্ধা কাপুর এবং আরো অনেকে। এবার যদি এর গল্পটা বলি, স্ত্রী এবার চলে গেছে, স্ত্রী এর এক লেভেল ওপরে যাচ্ছে গল্পটা। এবার গল্পটা কাকে নিয়ে? গল্পটা হচ্ছে সারকাটা ভূতকে নিয়ে। কে এই সারকাটা ভূত? এই সারকাটা ভূত স্ত্রীকে ভূত বানিয়েছিল। তার মানে বুঝুন এবার তাদের লড়াইটা কার সাথে হতে চলেছে। সারকাটা ভূত কি করে আসছে, সে কি করতে চাইছে, রাজকুমার রাও এবং তার টিম তাকে কি করে আটকায়, শ্রদ্ধা কাপুর তাদের সামনে কি করে আসছে, তাদেরকে কিভাবে হেল্প করছে, এই নিয়েই এই সিনেমাটা হতে চলেছে। এবার যদি ট্রেলারের মধ্যে আসি, কেমন হলো ট্রেলারটা? ভাই আউটস্ট্যান্ডিং ট্রেলার। স্ত্রী 2 নিয়ে লোকের এক্সপেকটেশন ছিল এবং এই ট্রেলারটা লোকের এক্সপেকটেশনটা বাড়াচ্ছে হলে গিয়ে সিনেমাটা দেখার জন্য। ভাই কি ট্রেলার বানিয়েছে, আমি এই পুরো ট্রেলারে যা হেসেছি, এক একটা পুরো সিনেমা দেখে আমি এত হাসি না। এবার এক একটা করে পজিটিভ দিক নিয়ে কথা বলবো এই ট্রেলারের। ফার্স্ট হচ্ছে এর কমেডি। স্ত্রী মুভিটা হরার এবং কমেডির জন্য লোকের কাছে বিখ্যাত, খুব পপুলার হয়ে গেছিল তার হরার এবং কমেডির মেলবন্ধনের জন্য। কিন্তু আপনি যদি আমাকে পার্সোনালি জিজ্ঞেস করেন, স্ত্রী মুভির হরার পোর্শনের থেকে কমেডি আমার কাছে বেশি ওয়ার্ক করে, সেই কমেডিটা আমি বেশি এনজয় করি এবং এই ট্রেলারে যা কমেডি আছে সেটা আমি এনজয় করেছি বস। এবং মুভিতে যে কি লেভেলের কমেডি থাকতে চলেছে সেটা আপনি ট্রেলারটা দেখলে বুঝতে পারবেন। একটা জায়গায় আছে রাজকুমার রাও বলছে ये सरकाटा भूत जो है उसके बारे में हम लोगों को क्या पता है। তো ওখানে অভিষেক ব্যানার্জি বলছে सरकटे भूत का सर कटा हुआ है। पंकज त्रिपाठी পাশ থেকে বলে বাহ, इसको अभी একে अभी IAS ঘোষিত কর দো। মানে ভাই সরকটে ভূত কা সর কাটা হুয়া, এটা তো সবাই জানে, তুই নতুন কি বলছিস বলদের মতো। এই জিনিসগুলো ভাই যেভাবে পাঞ্চ লাইন ক্রিয়েট করে, পারফর্মাররা যেভাবে পারফর্ম করেছে ওই পাঞ্চ লাইনগুলোতে, ভাই আউটস্ট্যান্ডিং কমেডি ওয়ার্ক করে এই ট্রেলারের মধ্যে। আরেকটা জায়গায় একটা কমেডি আছে যে রাজকুমার রাওকে পুরো গ্রামবাসী বলবে যে তুমি আমাদেরকে বাঁচাতে পারে সরকাটা ভূতের থেকে। বলছে জানো কত বড় একটা অমিতাভ বচ্চন, তার উপর একটা আমির খান দাঁড় করালো, সেটা ওই সরকারটা ভূতের কোমর অব্দি আসবে। এরকম কিছু পাঞ্চ লাইন আছে যেগুলো পারফর্মাররা হেভি পারফর্ম করেছে। কাস্টিং এখানে ভালো, যারা ভালো পারফর্ম করতে পারে এবং ভালো পারফরমেন্স যে একটা পেতে চলেছেন আপনি, সেটা আপনি ট্রেলার দেখে বুঝতে পারবেন। রাজকুমার রাও, পঙ্কজ ত্রিপাঠী, অপারশক্তি খুরানা, অভিষেক ব্যানার্জি, শ্রদ্ধা কাপুর, প্রচুর বড় বড় নাম। তারা পার্ট 1-এ লোকের মন অলরেডি জিতে নিয়েছে, পার্ট 2তেও তাদের থেকে ভালো একটা পারফরমেন্সের আশা কিন্তু রাখছি। এই ট্রেলারে না স্ত্রী 1-এর যে এসেন্সটা সেটা কিন্তু এখানে অ্যাজ it is রাখা হয়েছে। কেন? স্ত্রী 1-এ দেখবেন কিছু জিনিস খুব ভালোভাবে ওয়ার্ক করে, যেরকম ওই তিনটে বন্ধুর ফ্রেন্ডশিপ, মানে অপারশক্তি খুরানা, রাজকুমার রাও আর অভিষেক ব্যানার্জি, এই তিনটে বন্ধুর ফ্রেন্ডশিপ। তারপরে রাজকুমার রাওয়ের একটা মনোলগ ছিল 1-এ, সেটা 2তেও আছে এবং সেই মনোলগটা এখানে দেখিয়েও দেওয়া হয়েছে। তো এই জিনিসগুলো যেইগুলো ওই 1-এর এসেন্সটা লোকের কাছে নিয়ে আসছে সেগুলো কিন্তু অ্যাজ it is রাখা হয়েছে।
মেকার্সরা জানে ওয়ানের কোন কোন জিনিস লোকের খুব ভালো লেগেছিল এবং সেগুলো যে ফিরিয়ে আনা হয়েছে, ওই এসেন্সটাকে যে রাখা হয়েছে, সেটা কিন্তু ট্রেলারে দেখে বেশ ভালো লাগছে। তার সঙ্গে ট্রেলারটা টেকনিক্যালি খুব ওয়েল মেড। ভিএফএক্স এর কথা বলুন, লাইটিং এর কাজ বলুন, সাউন্ড ডিজাইনের কাজ বলুন, মিউজিকের কাজ বলুন, প্রত্যেকটা ভালো। ট্রেলারটাকে এঙ্গেজিং বানায়, ট্রেলারটাকে ফাস্ট পেস বানায় এবং ট্রেলারটা আপনার ওয়ান গোতে দেখে ফেলবেন, কোথাও আপনার বোরনেস ফিল হবে না, কোথাও আপনার মনে হবে না যে বেকার এবার ট্রেলারটাকে বাড়ানো হচ্ছে, অনেক কিছু বলে দিচ্ছে। তো এই টেকনিক্যালি দিকগুলো ট্রেলারে খুব ভালো ছিল। তার সঙ্গে ট্রেলারের এডিট আমার খুব ভালো লেগেছে। গল্পটার ব্যাপারে একটা বেসিক আইডিয়া দিচ্ছে, কি হতে চলেছে, কি কি ক্যারেক্টার আছে তার ব্যাপারে বেসিক আইডিয়া দিচ্ছে, কিছু কমেডি লাইন, কিছু পাঞ্চ লাইন, এর থেকে বেশি ট্রেলারে কিছু রিভিল করা হচ্ছে না। কি গল্প সেটা আপনি সিনেমা হলে গিয়েই বুঝতে পারবেন এবং গল্পের ব্যাপারে ট্রেলারটা যে রিভিল করছে না সেটা কিন্তু ট্রেলারের একটা ভালো দিক। কাটিং ভালো হয়েছে, ক্রিস্প করা হয়েছে, ছোট করা হয়েছে, এঙ্গেজিং করা হয়েছে, যেটা ট্রেলারটাকে একদম ওপরে নিয়ে যায়। এক কথায় যদি বলি, Stree 2 এর ট্রেলার আমার আউটস্ট্যান্ডিং লেগেছে। 15ই আগস্টের জন্য ওয়েট করছি কবে গিয়ে হলে এই সিনেমাটা আমি দেখবো এবং এই সিনেমাটা একটা ভালো সিনেমা হতে চলেছে সেটা ট্রেলার লেভেল থেকেই মনে হচ্ছে আমার। এরপর তো সিনেমা এলে বোঝা যাবে যে লোকের এক্সপেকটেশন এই মুভিটা মিট করতে পারে কিনা। আমার মনে হচ্ছে মিট করতে পারে। আপনাদের কি মনে হচ্ছে সেটা কমেন্ট করে জানান। যারা যারা এখনো Stree 2 এর ট্রেলার দেখেননি গিয়ে দেখে ফেলুন। যারা যারা দেখেছেন কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো, ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.